কেউ পানির দরে, কেউ কিনা দামে, কেউ মাংনা, এসব বাটপারি, এসব অভিনয়। কেউ কয় দুটি নিয়ে যান একটা দাম দেন, আর একটা দাম ওই দুধ বেশি বেশি দেননি, এসব অভিনয়। আপনি ক্লোজ করি প্রেম করি কাছে ডাইকে এনে একটা টাকা নিয়ে একটাই দিবে, দুটি দিবে না। বাকি কেউ গরু বেচে।
না।
আপনি ভাইয়ের থেকে যদি পাঁচ হাজার টাকা হালাত নেন, ভাই সাত দিন পর দেবো নে, নয় দিন হলে বাড়ি ঝগড়া লাগে যায়, মারামারি লেগে যায়।
হুম
ও সামান্য আপন ভাই বাড়ির মধ্যেই রয়েছে, আর কোথা থেকে আসবেন বাকি গরু কিনতে? এইসব এইসব অভিনয় করে না এসে ক্যাশ টাকা থাকলে গরু কিনবেন। আর আরেকটা কথা, যদি গরু লালন পালন করতে পারেন তাহলে গাভী কিনবেন, আর যদি লালন পালন করতে না পারেন তাহলে গাভী কিনবেন না। ওই কিছু মানুষ আছে বেলা দশটার সময় ঘুমাতে করে গরু খাইতে দেয়, দুধ শুকায় যায়।
হুম
টাইম টু টাইম একটা নিয়ম তো আছে ভাই, নিয়ম আছে।
হুম নিয়ম আছে।
নিয়মের মধ্যে গরু খাওয়াইলে দোয়াইলে দুধ ক্লিয়ার পাবেন, দুধও হবে। ওই কিছু মানুষ আছে মনে করেন যে রাত তিনটায় শোয়, বেলা বারোটায় ওঠে, গরুর যত্ন নেয় না, দুধ তো শুকাই যাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো মিঠু ভাই, আপনি তো ভাইরাল লোক, ছুটে চলে আসলাম,
সবাই বলে আর কি ভাই, এটাই।
আর আপনার কালেকশনও তো ভালো হয়ে থাকে।
জি জি, আমি বেশি বেশি গরু কিনি, আমি যেগুলাই গরু দিই সবই দুধের গরু, সব বিগ সাইজ গরুগুলো।
তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
গাভী আজকে গাভী দেখাবো ছয়টা, ছয়টা দেখাবো।
ছয়টা গাভী দেখাবেন?
গাভী অনেকগুলোই আছে, তার মধ্যে কয়েকটা বায়না করা আছে, ওইগুলো তো আর বিক্রি করা যাবে না। প্রবাসী ভাইরা বুকিং করছে, কিছু কুমিল্লা মানুষ বুকিং করছে, এগুলা দেখাবো না।
না তা যাবেন।
যেগুলো বায়না পাইছে ওগুলো আমি আলাদা সাইড করে রাখি, আর যেগুলো আছে বাদ বাকি ওগুলো আমি আবার সামনের সপ্তাহে দেবো। রেস্ট পাইতে হবে, গরুগুলো রাতে ঢুকছে, রাতে ঢুকছে দুই তিন দিন আমি দুধগুলো দোয়ান করে শিওর হয়তো আমি গাভী বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসা অন্যরকম, সবাই তো গাভী কেনে, কেউ শখ করে কেনে, কেউ কষ্টই কেনে। অনেক লোক আছে কিস্তির পরে টাকা উঠায়ও গাভী কেনে দুধের জন্য।
হুম
তাহলে যদি দুধের রেঞ্জটা যদি আমি যদি বুঝতে না পারি তাহলে ওই ভাইকে আমি কীভাবে দিব বলেন?
তা তো অবশ্যই নিজে জানতে হবে আগে।
নিজে জানতে হবে। আমি যদি আমি শিওর হই তাহলে আমি আপনাকে শিওর দিতে পারবো। হয়তো কী হবে এক দুই লিটার কম বেশি হতে পারে, এর বেশি হয়তো হবে না আশা করি।
হুম
এজন্য ওগুলো পরবর্তীতে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দুধ কেমন আছে?
এখন যেগুলা দিচ্ছে এগুলা তো মনে করেন পঁচিশ থেকে আমার কাছে বাইশ পর্যন্ত আছে আর কি, পঁচিশ পর্যন্ত।
বাইশ থেকে পঁচিশ পর্যন্ত দুধের গাভী আছে।
হ্যাঁ, আরও আরও যে গরুগুলো আছে ওইগুলোরও দুধের রেঞ্জ কিন্তু ভালো, তারপর আমি শিওর হব।
কেনা বাজারটা কেমন যাচ্ছে এখন?
বাজার এখন বর্তমান একটু নরম, এখন একটু নরম, কিন্তু আর পনেরো দিন গেলে আর গরুই মিলবে না।
বাজারটা এখন একটু নরম।
এখন মানুষের ধান মান কাটাল কাটে লাগছে, মনে করেন মাসের শেষ, অনেক লোক এখন বেতন পায় নাই, সবসময় তার গরু বেচার বেচা হয় না।
আচ্ছা আচ্ছা, আর গরু কিনতে হলে আসতে হবে।
গরু কিনতে হলে মানে গাভী গরু কিনতে হলে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে গাভী গরু কিনতে হলে কোনো লোকের মিষ্টি কথা ধরবেন না, কারোর কথাই ভালোবাসবেন না। আপনি গাভীকে যদি পছন্দ হয় গাভী কিনবেন, ফার্ম যত বড়ই হোক আর ফার্মালার শরীর স্বাস্থ্য যেমনই হোক, চেহারা যেমন হোক, ওটা বড় বিষয় না। আপনি কি কিনবেন? গাভী কিনবেন না?
হুম,
তাহলে আপনি গাভী দেখতে হবে, আমাকে দেখা লাগবে না। আমাকে কে নেবে?
না
আমি যদি বলি আমাকে পাঁচ হাজার টাকা দাম দেন, তাও নেবে না, কেউ নেবে না।
না, তা নেবে না।
এজন্য গাভীর জগতে গাভী কিনতে হলে সরাসরি খামারে এসে সকাল বিকাল দোয়াবেন। দুধ এক লিটার কম হোক, পা বাঁধা লাখে লাকাল ভরা ওগুলা কিনবেন না। স্যানবেনি স্যানবেনি ঠান্ডা গরু।
হুম,
আমি যেগুলো গরু গরু বিক্রি করি আমি উলানে মুখ লাগাই বিক্রি করি। একটা বাচ্চা ছেলে শিশু ছেলে দোয়াইতে পারবে। এখন তো গরুগুলা মা বোনই বেশি দোয়ায়। এজন্য বলতেছি সবাই যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন, কেউ কোনো লোকের মিষ্টি কথা না শুনি খামারে আসবেন। এখন অনেক লোক অনেক কথা বলে গরু বিক্রি করে ভাই, গৃহস্থ সাজে। একজন ব্যবসা লস হয়ে গেছে তাকে নেয় না, তার আরেকজন দিচ্ছে একই গরু, কিন্তু এগুলো দেখবেন। আর আরেকটা অনুরোধ, মূল্যবান একটা জিনিস দেখবেন কি জানেন, গাভীর চারটা বান, এই চারটা বানে দুধ কিলের আছে কিনা। কিছু গরু আছে দেখেন বান চারটে আছে, তিনটা দিবার একটা দিবার না, কানা, অনেক লোক বুঝতে পারে না, এগুলোকে দেখবেন।
সবকিছু দেখে নিতে হবে।
চতুর্থ সাইড গাভী গরুর উলানটাই মেন, যদি উলান ঠিক থাকে দুধ এক লিটার কম হোক আপনি সঠিক পাবেন। দেখা যাচ্ছে কত গরুর দুধ বাড়াই না, টাইনি দোয়ান লাগে, এগুলো খেয়াল করতে হবে। বাছুরের চোখগুলো ধলসা কানা আছে কিনা দেখতে হবে, চোখ কানা আছে কিনা দেখতে হবে, ল্যাম্পো বার আছে কিনা দেখতে হবে, খোরা রোগ আছে কিনা দেখতে হবে। চতুর্থ সাইড দেখবেন, দেখে শুনে গরু বাছুর কিনলে আর ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, এটা প্রথম কালকে দুই দাঁত ভাঙছে।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম কেবলকা দুই দাঁত ভাঙছে, তার মানে বকন থেকে গাভী হইলো, তার মানে অনেকদিন কামাই খেতে পারবে।
জি জি, বকন থেকে গাবি ভাই। এটা দশ বিয়ান খাবে, যার বাসায় যাবে দশ বিয়ান খাইলেও বাড়াবে না ইনশাল্লাহ।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
অনেক বড় সড়ো, মানে প্রথমে এত বড় একটা গাবি দুইটা দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, তাহলে দ্বিতীয় বিয়ানে যায় কত বড় হবে?
আরো অনেক বড় হবে।
আরো বড় হবে। আপনি পরিচালক, আপনি বলবেন, আমরা তো একটু বেশি বাড়াই বলবো, কিন্তু আপনি তো একটা সরকারি মিডিয়ার লোক, পরিচালক, আপনি ম্যানেজ করবেন যে এটা ছোট গরু না মিডিয়াম না বড়, এটা আপনি সঠিক কথা বলবেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, অনেক বড় সড় একটা গাভী, যেহেতু প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা আরো বড় হবে।
জি জি, আরো বড় হবে। এ দশ বিয়ান খাবে, যার বাড়ি যাবে মনে করেন যে বাড়ি থেকে বের হবে না। আর চারটা বান দেখেন স্কোয়ার, চারটা বান স্কোয়ার, আর দেখেন চামচুচা কত সুন্দর, দেখেন দেখেন রসুনের চোষা দেখেন, প্লাস্টিক দেখছেন, একদম প্লাস্টিক, একদম প্লাস্টিক, খুবই সুস।
বাটগুলো তো খুবই ভালো আসছে, চামচাগুলো তো খুবই ভালো, একেবারে চিকন পাতলা। চাম যত পাতলা হবে দুধ তত বেশি আসবে, ছাই মাংস নাই।
যত চামড়া পাতলা তত দুধ বৃদ্ধি বেশি হয়, আর দুধ খুব ই হয়, খুব স্বাধীন গরু।
দর্শক উলান পালান বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
চারটা বান স্কোয়ার চার জায়গা দেখেন, ব্যবসা আমি অনেকদিনই করি, দেখেন এমন স্কোয়ার বান খুব কমই মেলে, দেখেন দেখছেন।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
আর দেখেন গরু, এই গরুটা আমরা দুধ পাচ্ছি তেইশ প্লাক্স দুই বেলা, হ্যাঁ সকালবেলা তেইশ,
তেইশ প্লাস।
দুই বেলায় তেইশ লিটার।
হ্যাঁ, তেইশ সাড়ে বাইশ এমন আসতেছে ভাই।
সকালে কেমন পান?
সকালবেলা পাচ্ছে হচ্ছে আপনি পনেরো সাড়ে পনেরো, হ্যাঁ সকালবেলা সাত সাড়ে ছয়।
পনেরো সাড়ে পনেরো। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
আমার কথা যে আমার কথা বিশ্বাস না করে সরজমিনে গাভী কিনতে হলে খামারে আসবেন। খামারে এসে দুই দিন কে চার দিন থাকেন, চার দিন ভরে থাকেও যদি আপনি দুধ দোয়ান করে নেন আমি আরো খুশি। গাভী গরু নিতে হলে খামারে আসি চারটা বান দেখবেন স্কোয়ার আছে কিনা, চারটা বানে চারটা বানে ইয়ে করে, চারটা বানে মনে করেন কি যে দেন লাত্তি দেয় নাকি এরা মুখ এমন ভাই এক পোয়া দুধ কম হোক, দুধ এক লিটার কম হোক, এ দেখেন এ দেখেন লাল দিয়ে দেখেন পানা দিচ্ছে, দেখছেন?
পানান দিয়ে দিছে মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
এটা সাথে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা খুব খুব ভালো বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চার বয়স আজকে আঠারো উনিশ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে আঠারো উনিশ দিন।
মা যত বড় বাচ্চা তো বড়ই হয়েছে, দেখছেন না? মা গুণই তো বিটি হয়, বেটা হয়।
হুম, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
কি এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দরদাম করা যাবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে গরু বিক্রি করবো, একদম আমি গরু বিক্রি করি না।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের দুই নাম্বারে বিশাল বড় একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভীটা। এটা কি জাতের?
এটা আপনার জার্সি গরু, হ্যাঁ জার্সি মানে হলস্টার সাথে ফিজে এই জার্সি একটু খরচ আছে, অল বডিটাই পাইছে জার্সি।
জার্সি জাতের একটা গাভী, জার্সি ফ্রিজিয়ান মিক্স। মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা প্রথম এক দাঁত হচ্ছে কেবল গা, এক দাঁত জি হ্যাঁ, বকনে বকন থেকে গাভী হচ্ছে এক দাঁত।
প্রথম কেবল এক দাঁত হচ্ছে, তার মানে বকনি ধরা চলে। মাশাআল্লাহ।
খুব মানে এ কি সাইজ দেখেন, বিগ সাইজ, এর উপর কোনো গরু হয় দেখেন তো।
উলান পালানো তো খুব ভালো আসছে গাভীটার
উলান পালান মানে মাকড়া উলান খালি দুধই ভাই, এগুলো খালি দুধই। আর দেন চামচুচা দেখেন, এদের মানুষকে চামচুচা দেখেন, গাভী গরু দেখতে লাগে চাম দেখতে হবে।
মাশাআল্লাহ। পিছন থেকে দেখ
এখন চামচুচা এখানে ধরবেন, কোন এখানে ধরবো, এ দেখেন, এখানে ধরবো, এ দেখেন, খুবই খুবই সুস্বাদু গরু, খুবই স্বাধীন, খুবই স্বাধীন গরু।
চামচা চামচা তো অনেক পাতলা। উলান পালান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন
এ দেখেন এইভাবে বসবেন, এইভাবে ধরবেন, এভাবে ধরবেন, এভাবে বসবেন, বসে সাড়ে চারটা বান দেখেন স্কোয়ার চার জায়গা দেখছেন। আর গরু ঠেকাস দেখেন, ঠেক নাই। এ দেখেন রানিং গরু আসছে, রানিং এ আসছে।
মাশাআল্লাহ। সাথে সাথে কি বাচ্চা এটার?
সাথে দেখেন প্রথমেই আল্লাহ মেয়ে বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চা, হ্যাঁ ভবিষ্যতে দুটাই গাভী।
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ষোলো সতেরো দিন হয়েছে।
বাচ্চার বয়স আজকে ষোলো সতেরো দিন
হ্যাঁ জি, আমার সঙ্গ করা জিনিস একদিন কম বেশি হতে পারে দাদা।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন,
খুবই সুন্দর মানে হুষ্টপুষ্ট দেখেন, কত সুন্দর গাভী, কত সুন্দর বাচ্চা দেখেন।
বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
এর উপর কোনো গাভী হয় না। গাভী কিনতে হলে মাজা দেখতে হবে, গাভীর বডি দেখতে হবে। দুধ ছাড়লে দুধ ছাড়লে গাভীটার খালি মাংস হিসাবে কত টাকা হতে পারে, এইভাবে খেয়াল করে গাভী কিনলে আর কেউ ঠকবে না।
অনেক বড় সড়ো গাভীটা। দুধটা
অনেক লোক আছে দুধ নিয়ে পাগল হয়, দুধ নিয়ে পাগল হবেন, গাভীটার গায়ে কি আছে এটাও দেখতে হবে, বাচ্চাটা কেমন, দাঁত কেমন, চতুর সাইড দেখে কিনলে আর কোনো সমস্যা হয় না।
দুধটা কেমন পাচ্ছেন গাভীটার?
এই গাভীটার দুধ পাচ্ছে আমরা পঁচিশ প্লাস, হ্যাঁ পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। দামটা কত থাকবে এই গাভীটার?
এই গাভীটা তো দাম তো হাতে রাখা উচিত ভাই, এটা যদি ভালো ব্যবসায়িক হয়তো, আমরা তো ছুটকি ছাটকি ব্যবসায়িক গরিব মানুষ, এটা বড় ধরনের ব্যবসায়িক হলে গরুটার দাম হাতে রাখতো, কিন্তু আমি হাতে রাখবো না। এই গরুর দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সীমিত সম্মানে দেবো।
দরদাম করা যাবে?
এই গরুটার দাম সাড়ে তিন লাখও চাওয়া যায়, কিন্তু এটা না আমি গরু বিক্রি করব এজন্য আমি নিম্ন শ্রেণী, মানে আমার ব্যবসায় পয়সা আমি এত নিম্ন শ্রেণীর দাম চাই বেশি না। সবাই বলে মিঠু ভাইয়ের গরুর দাম বেশি, কিন্তু আমি তো ভালো জিনিস বিক্রি করি ভাই।
হুম।
ভালো জিনিস নিতে হলে দাম দিতে হবে, যার কাছে যান।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, হালকা ফিজমের একটু ছাপ পাইছে উলানের দিকে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এই গরুটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী।
বড় বলে বিগ সাইজ গাবি। গাবি যে গরু আজকে ছয়টা গাবি দেখাবো, কাউকে ছাড়ি কেউ যেতে পারবে না, শরীর নিয়ে কেউ যেতে পারবে না, এমন দর্শনদারি, এমন সুখসন্ত গাবি।
হুম, কাউকে রেখে কেউ যেতে পারবে না।
আর গাবি কিনতে হলে গাবির বডি মাজা সব দেখতে হবে আগে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে,
খুব স্কোয়ার স্কোয়ার ছাড়া আমি গরু বিক্রি করি না, যা দেখছি সব দুধের উলান, দুধের উলান।
সবই দুধের উলান।
জি, এই গরুটা দোয়াই দেবো, মনে করেন যে একদম সিল্ট হয়ে যায়, কিচ্ছু থাকে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন।
আর বডি কি দেখছেন, স্কোয়ার বডি।
সাথে কি বাচ্চা এটা?
এই যে সাথে ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা বয়স কি বারো তেরো দিন হয়েছে, বারো থেকে তেরো দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে বারো তেরো দিন।
হ্যাঁ, আর গরুটা দেখেন, চামচা দেখেন, এ দেখেন প্লাস্টিক, দেখছেন একদম প্লাস্টিক, যেখানে ধরবেন এ দেখেন প্লাস্টিক, দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর গরু কিনতে হলে গরুর বডি দেখতে হবে যে দুধ ছাড়লে আমার টাকা ধরা থাকবে। আর দুধ খাবেন ফ্রি, দুধ খাবেন ফ্রি, বাচ্চা পাবেন বোনাস।
তেমন গাভী কিনতে হবে।
আপনি যে টাকা দিয়ে গাভী কিনবেন সেই টাকায় আপনি ধরা থাকতে হবে, সেমন বডি দেখে গাভী কিনতে হবে, তাহলে আর আপনি ঠকবেন না।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
জি, খুবই সুন্দর গাভী, হুষ্টপুষ্ট গাভী।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার চাওয়া দাম।
হ্যাঁ জি, দুধের কথা বলি।
আর দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটা দুধ পাচ্ছি পঁচিশ লিটার, পঁচিশ প্লাস, দুই বেলা পঁচিশ প্লাস।
পঁচিশ লিটার। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
আমি যে দুধের রেঞ্জগুলো বললাম আপনাকে ব্যালেন্স, যদি কোনো দর্শক টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকেও আসে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই গরুগুলা দেখাচ্ছি, যদি দুধে মিল না খায় তার আপ ডাউন ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
ক্যারিং খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি ক্যামেরা ভিডিও করে আপনি দর্শককে বলবেন যে মানুষজন দেখে শুনতে পারে যে মিঠু ভাই কি বলেছে। এই গাভী যেটা কিনতে আসবেন, যদি দুধে হাফ কেজি এক কেজি কম বেশি হতে পারে, এর বেশি না, তার কম হলে তার ক্যারিং খরচ গাড়ি ভাড়া আপ ডাউন দিয়ে দেবো আমি।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান গরু ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
এই গরুটা চার দাঁত, চারটা দাঁত।
দাঁতে চারটা,
আর গরু কি দেখেন কি পিটা,
বড় সড় একটা গাভী।
বড় সড়ো মানে এর উপরে কোনো পিটা গরু হয় না। দেখেন, দেখছেন এই কলসি বসানো যাবে, মনে করেন চারটা কলসি যদি মাজার পরে বসান তাও জায়গা বাইশ থাকবে।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
কি পিটার কি ঔষধ দেখেন, বডিগুলা কি দেখেন।
হুম, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
গাবি কিনতে হলে বডি দেখে গাবি কিনবেন সব সময়।
দাঁতে দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত গাবিটার, এটা বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব জাতের বাচ্চা দেখেন।
সাথে কি বাচ্চা এটার? সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চা মায়ের জাত পাইছে, রেড ফ্রিজিয়ান, লাল সাদা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন, সতেরো আঠারো দিন।
বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন।
জি, বাচ্চা মানে মানে জাত পার্সেন্টে বকনা, ভবিষ্যতে গাবি, ভবিষ্যতে একটা গাবি।
ভালো একটা বাচ্চা হয়েছে গাভীটার, ভবিষ্যৎ একটা গাভী। উলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান ভাই কি বলবো, মনে করেন যে আগে যেমন মনে করেন যে ধামা ইয়ে ডোলে ধান থইতো না, এখন তো ডোল নাই, এখন তো বস্তায় ধান থাইলো।
হুম,
যে ডোল ছিল না, ডোল দোয়াই দিলে আর কিছু থাকবে না, একবারে ডোল, একবার মাত্র উলান মনে করেন।
ডোল না থাক, মাকড়া উলান। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এইটা দুধ পাচ্ছে আমরা পঁচিশ পিলাক্স, পঁচিশ পিলাক্স দুধ তো দোয়ান করে নিতে হবে।
পঁচিশ প্লাস। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
আপনি গাবি গরু কিনতে হলে আপনি লজ্জা শরম ত্যাগ করি আপনি খামারওয়ালার বাসায় আসবেন, আবাসিকও থাকবেন না। আবাসিকে থাকলে ওর আস্তে আস্তে দোয়া ফেলা কয় কি জানেন, এই কত বেলা হয় গেছে দোয়া ফেলাইছি, কিন্তু না, আপনি খামারওয়ালার বাসায় থাকবেন। খামার আর আমি যদি সিরা খেতায় থাকি, আপনিও সিরা খেতায় থাকবেন।
আচ্ছা আচ্ছা
আমি ভাঙা চোখে থাকলে আপনি আমার কাছে শুয়ে থাকবেন। থাকি সকালবেলা নাস্তা পানি না করে আগে গরু দোয়াবেন, দুধে মিল খালি নিবেন, না হলে পারে আপনি নেবেন না। আপনি যে দেশ থেকে আসেন, আপনি গাড়ি ভাড়া হোটেল খরচ যদি একটা গুল কিনে ঘষেন না দাঁতে, তাও আমি টাকা দেবো আপনাকে, আমি অদা করলাম এই গরুর সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন তো?
হ্যাঁ, পঁচিশ প্লাস দুধ না হলে পরে এই গরু একশো টাকা দাম নেবো না, আমি প্রতিবেদনে বললাম।
প্রতিবেদনে কিন্তু প্রমাণ থাকবে।
আমি প্রতিবেদনে প্রমাণ করলাম আপনার সরকারি মিডিয়ার লোক যদি না হয় আপনার আমার আপনার বয়স আমার আর ইয়ে করবেন না, প্রতিবেদন করবেন না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম একদম সস্তা। ওই যে লোক বলে, কেউ কয় পানির দামে দেবো, কেউ কয় যে মাংনা দেবো। না, আমি পানির দামে দেবো না, মাংনা দেবো, আমি কিনে নিয়ে আসছি, আমার সংসার আছে।
হুম,
লাভ ছাড়া কোনো বন্ধু গরু বেচে না। কেউ কয় কিনা দাম, এই তুই যদি কিনা দামে গরু বেচবি তো তোর বউ সলবাল কি খায়, তোর রাখাল কি খায়, তোর কারেন্ট বিল কি খায়?
না কেউ বিক্রি করবে না, তা তো অবশ্যই,
একবার মোটর স্টার্ট দিলে পরে যদি সুইচে মোটরে পানি তোলা স্টার্ট দিলে পরে তিনশো টাকা খরচ হয় খামারে একটা একটা গবল লাভ ধুইতে। আর লোক কয় আমি কিনা দামে গরু বেচলাম, লাভ নেবো না। তা আপনি যদি লাভ না নেন, কিনা দামে যদি গরু বেচেন, তাহলে আপনি বউ ছেলে পেলে কি খাবে? স্বামী যদি কামাই করে না দেয়, বউ ছেলে পেলে কি খায়?
তা তো অবশ্যই।
হ্যাঁ, তাই বাটপাড়ি মিথ্যা কথা না বলে।
সিরিয়ালে পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি জি, হ্যাঁ, বড় সড় মানে বিগ সাইজ গাভি, হেভি বড় গাভি।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন, কারণ কারণ দুই দাঁত হিসাবে অনেক বড়।
হ্যাঁ, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, তার মানে গাভীটা আরো বড় হবে।
আরও বড় হবে, দশ বিয়ান খাবেন, যার খামারে যাবে বাড়াবেন। এগুলো দুধেরই গাভি। যে গাভিগুলার মনে করেন যে হাড্ডির থেকে দুধ বাড়ায়, হাঁস ললে দেখেন কোনো কম্বলও নাই, লাভিও নাই।
দর্শক, সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে আছে আপনার বকনা বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতে দুইটাই গাভি।
সাথে বকনা বাচ্চা। বাচ্চা বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন হয়েছে।
ওলান পালান তো খুবই ভালো আসছে।
খুবই ভালো, মানে স্কোয়ার, চারটা বান চার জায়গায় স্কোয়ার।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা পঁচিশ লিটার, পঁচিশ লিটার।
দুই বেলায় পঁচিশ লিটার।
জি, প্রত্যেকটা গরু আমার কথা, যা যে যেখান থেকে গাভী কিনবেন, আমার কথা না শুনে, কোনো খামারওয়ালার মিষ্টি কথা না শুনে খামারে আসবেন যদি টাকার দরদ থাকে, আর সে দুই দিন তিন দিন ভরে দোয়াবেন, সকাল বিকাল দোয়ায় দুধটা বুঝ করে দিলে সে আর ঠকবে না।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটা গরুই আলোচনা থাকবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা বিগ সাইজ, বিশাল বড় গাভী, দুইটা দাঁত প্রথম দিছে, খুবই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, দুধের ভ্যালুটা খুব ভালো। ওই দেখেন প্যাটের নিচে দুধের পাইপগুলো দিক তাকায় দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর।
হুম, দুধের উলান পালানগুলো খুবই ভালো আসছে,
হ্যাঁ, দুধের ভ্যাল যেগুলো থাকে নিচে তলে লাভের নিচ দিয়ে, এগুলা দুধে বেশি হয়, চামচা খুব পাতলা।
খুবই ভালো একটা কালেকশন।
হ্যাঁ, খুবই ভালো একটা কালেকশন। আমি যে গোড়া গরু দেখাবো আজকে, আপনি তো বলছি যে কোনোটা সাইডে কেউ যাইতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
জি, এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বাইশি সিং।
জি জি, যাকে বলে বাসি শিং। হ্যাঁ, বাসি শিং, ঢেলা চোখে গরুটা।
ঢেলা চোখের গাভীতে তো দুধ অনেক বেশি হয়,
জি, ঢেলা চোখে গরু তো দুধ অনেক বেশি, কিন্তু এগুলো জাত তো পাওয়া যায় না হঠাৎ, না হঠাৎ মেলে ভাই এগুলা।
ঢেলা চোকালা গাভী তো তেমন একটা পাওয়া যায় না। সাথে কি বাচ্চা এটা?
এইটার সাথে ইয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ ভালো তো
হ্যাঁ, ভবিষ্যতে দুটাই গাভী, দুটাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
জি হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
গাভীর মাথাটা দাঁতে কয়টা?
এই গাভীটার দাঁত চারটা।
দাঁতে চারটা।
জি চারটা।
দর্শক, গাভীটার দাঁতে চারটা, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা,
সুন্দর মানে হুষ্টপুষ্ট ভবিষ্যতের গাভী, বকনা গাভী, রেড ফ্রিজিয়ান বাচ্চা তো মেলেই না, শতকরা একটা মেলে।
উলান পালান তো খুবই ভালো আসছে
স্কোয়ার উলান পালান চারটা দেখেন, বান চারটা বান দেখেন, যেমন খাম্বা বড় বড় টাওয়ার, টাওয়ারে যেমন চার কোণে চারটা খুঁটি কারে, এমনই দেখেন চারটা খুঁটি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন
এর উপর কোনো গাভী হয় না, এর উপর কোনো দুধের কোনো ইয়ে হয় না। দুধের ভ্যালগুলা দিক টাকা দেখেন নিচে কত সুন্দর ভ্যালগুলা, আর চামচা খুবই পাতলা, খুবই পাতলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক।
আর কত বড় একটা গাভী দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি আমরা সাতাশ প্লাস, যে লিক পঁচিশ গ্যারান্টি, বাংলাদেশে যে যেখান থেকে পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দামটা কেমন রাখছেন গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। দরদাম করা যাবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, সীমিত সম্মানই দেবো। আজকে যে ছয়টা গরু দেখালাম কাউকে ছেড়ে কেউ যেতে পারবে না।
হুম, খুবই ভালো কালেকশন।
দুধের রেঞ্জ টেঞ্জ খুবই ভালো, বাইশে বাইশে ছয়টা গরু দিয়েছি দেখেন স্কোয়ার।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এ পর্যন্তই। এই গরুটা যেই নিক, আমি তো বলছি পঁচিশ লিটার দুধ, পঁচিশ লিটার না হলে তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো। আমি আবারও বলতেছি প্রতিবেদনে, অল বিশ্ব লোক যেন দেখে এই গরুটার জো ঢেলা চকি গরু, এটা যদি পঁচিশ লিটার দুধ দুই বেলা না হয় সকাল বিকাল, তাহলে তাকে আপ ডাউন টাকা যত টাকা গরু খরচ হবে তার টাকা আমি দিয়ে দেবো।
মিঠু ভাই, গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি, যোগাযোগ স্ক্রিনে আমার নম্বর থাকবে, স্ক্রিনের নম্বরে আপনারা ফোন দেবেন, যে যেখান থেকে আসবেন ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদের কথা বলবো, দামদার কথা বলবো। আর যদি আপনারা কেউ ট্রেন লাইনে আসেন আমার কাছে গরু কিনতে, ঈশ্বরদী আসে নামবেন, ঈশ্বরদী স্টেশনে আমি ফোন দিবেন, আপনাকে নিয়ে আসবো।
হুম
আর যদি কেউ বাস লাইনে আসেন, মুলাডুলি নামতে পারেন, দাসুয়া নামতে পারেন, যেখানে ফোন দিবেন আমি রিসিভ করে আমার গাড়ি আছে নিয়ে আসবো আপনাদেরকে। আর সঙ্গে কেউ টাকা পয়সা নিয়ে আসবেন না, এখন দিন সময়টা খারাপ ভাই, টাকা পয়সাটা ব্যাংকের মাধ্যমে আমরা নিই, এমনি খরচের টাকা বিশ পঞ্চাশ হাজার টাকা কাছে থাকলে এটা কোনো বিষয় না, কিন্তু ক্যাশ টাকা ব্যাংকের মাধ্যমে আমরা অ্যাকাউন্টের মাধ্যমে নিই।
হুম দিনকাল খারাপ।
আর আমার থেকে গরু নিতে হলে পরে কিছু নিয়ম কারণ আছে ভাই, পরের পয়সার প্রতি আমার লোভ নাই।
হুম
আমার কথা হচ্ছে কিন্তু ঝাল, আমার থেকে গরু কিনতে হলে প্রথমে আপনি দাম দর করবেন, বিকাশে বায়না করবেন, যে কয় টাকায় পারেন বুকিং করবেন, বাদ বাকি টাকা অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আপনারা দিবেন, আমরা নিই।
হুম
আমাদের অ্যাকাউন্ট আছে, কিংবা আপনাদের চেক থাকলে আপনারা নিয়ে আসবেন। আর মুখের কথায় গরু আমরা ঠেকা রাখবো না। আপনি বায়না করবেন, দশ দিন যদি টাইম নেন পনেরো দিন পর আসবেন, আপনারা ওই গরুই পাবেন। যদি আপনি বায়না করার গরু আমরা বিক্রি করে ফেলি অন্য লোকের কাছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, আপনার বায়না করা গরু যদি আমি কোনো জায়গায় বিক্রি করে আপনি এসে যদি না পান, তাহলে আপনাকে খুশি মনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, এটা ওয়াদা করলাম, জরিমানা দেবো।
জরিমানা দিবেন।
হ্যাঁ, আর বুকিং করবেন না, মুখের কথায় রাখবো না ভাই, ওই কালকে আসবো নে ক্যাশ পাতি নিয়ে, এর মধ্যে যদি আমি কাস্টমার বিক্রি করে দেবো। পরে বলবেন যে ভাই আমি কালকে আসল আসার কথা বললাম, আসলাম, গাভি পেলাম না, আপনি তো বুকিং করেন নাই। আপনি যখন এক টাকা বুকিং করবেন আমি ওটা সাইড করে রেখে দেবো। আপনি যদি বলেন যে আমি পাঁচ তারিখে আসবো, আমি দশ তারিখ পর্যন্ত আপনার জন্য রাখবো, এগারো তারিখ হলে গরু বিক্রি করে দেবো। আমার ব্যবসার নিয়ম এটাই।
আচ্ছা আচ্ছা,
কে কে এমনভাবে দিল, কেউ পানির দরে, কেউ কিনা দামে, কেউ মাংনা, এসব বাটপারি, এসব অভিনয়। কেউ কয় দুটি নিয়ে যান একটা দাম দেন, আর একটা দাম ওই দুধ বেশি বেশি দেননি, এসব অভিনয়। আপনি ক্লোজ করি প্রেম করি কাছে ডাইকে এনে একটা টাকা নিয়ে একটাই দিবি, দুটি দিবে না। বাকি কেউ গরু বেচে।
না।
আপনার ভাইয়ের থেকে যদি পাঁচ হাজার টাকা হালাত নেন, ভাই সাত দিন পর দেবো নে, নয় দিন হলে বাড়ি ঝগড়া লাগে যায়, মারামারি লেগে যায়।
হুম
ও সামান্য আপন ভাই বাড়ির মধ্যেই রয়েছে, আর কোথা থেকে আসবেন বাকি গরু কিনতে? এইসব এইসব অভিনয় করে না এসে ক্যাশ টাকা থাকলে গরু কিনবেন। আর আরেকটা কথা, যদি গরু লালন পালন করতে পারেন তাহলে গাভী কিনবেন, আর যদি লালন পালন করতে না পারেন তাহলে গাভী কিনবেন না। ওই কিছু মানুষ আছে বেলা দশটার সময় ঘুমাতে করে গরু খাইতে দেয়, দুধ শুকায় যায়।
হুম
টাইম কিন্তু টাইম, একটা নিয়ম তো আছে ভাই, নিয়ম আছে।
হুম নিয়ম আছে।
নিয়মের মধ্যে গরু খাওয়াইলে দোয়াইলে দুধ ক্লিয়ার পাবেন, দুধও হবে। ওই কিছু মানুষ আছে মনে করেন যে রাত তিনটায় শোয়, বেলা বারোটায় ওঠে, গরুর যত্ন নেয় না, দুধ তো শুকাই যাবে।
হুম
এজন্য বল, যদি গরু লালন পালন করতে পারেন তাহলে গাভী কিনবেন, আর যদি লালন পালন করতে না পারেন গাভী কেনার দরকার নাই, ওই টাকা ব্যাংকে থুয়েতে ভাই ভাই খানকা।
আচ্ছা আচ্ছা। তো আজ তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমার কাছে সোজা বুদ্ধি। হ্যাঁ জি, আর
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।